এই দেখুন আমরা চলেছি যোগাদ্যা মায়ের মন্দির, কাটোয়ার রাস্তা ধরে সোজা সাঁওতা পেরিয়ে আমরা সোজা চলেছি কৈচরের দিকে। কই
বর্ধমান থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে কাটোয়া মহকুমার মঙ্গলকোট ব্লকের অন্তর্গত ক্ষীরগ্রাম অন্যতম ধর্মীয় স্থান। এখানে সতীর দক্ষিণ পদাঙ্গুষ্ঠ পড়েছিল। আর যোগাদ্যা সম্বন্ধে সুপ্রাচীন কিংবদন্তি আছে, দেবী কুমারীর বেশ ধারণ করে কোনো এক শাখারির নিকট শাখা পরিধান করেন এবং পরে জলের মধ্যে থেকে শঙ্খ শোভিত হস্ত শাখারি ও পূজারীকে দেখাইয়াছিলেন। এই জন্য দেবী প্রতিমা সারা বছরই জলের মধ্যে থাকে। বৈশাখ সংক্রান্তির দিন জল থেকে তুলে পুজো অর্চনা করা হয়, পরে ভোর রাতে আবার জলের মধ্যে নিমজ্জিত করা হয়। এই উপলক্ষে গোটা ক্ষীরগ্রাম জুড়ে এক মাসব্যাপী মেলা বসে। এই ঘটনার উল্লেখ কবি কৃত্তিবাস ওঝার গ্রন্থে আছে। এই পুজো এবং মেলাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। বৈশাখ সংক্রান্তিতে বর্ধমান পেরিয়ে বহু দূর থেকে ভক্তরা আসেন দেবী দর্শনের জন্য। বন্ধুরা, যোগাদ্যা মায়ের গল্প আপনাদের আর একদিন বলবো। আজ বলবো সতীপীঠের গল্প। সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা কীর্তিচাঁদ প্রায় আট বিঘা জমির ওপর গ্রামের মূল ভুবন থেকে পাঁচ ফুট উচ্চতায় মন্দির তৈরি করেন। যোগাদ্যা মন্দিরের অভিনব গঠনশৈলী স্থাপত্যরীতির নিদর্শন। মন্দিরের মূল প্রবেশপথটি জোড়া বাংলা ও পশ্চিমবঙ্গের পথ দোচালা বা এক বাংলার রীতিতে নির্মিত। মন্দিরের গর্ভগৃহ রথপকযুক্ত একরত্ন মন্দির, তিনটি স্তরে বিন্যস্ত। মন্দির লাগোয়া বিশাল জগমোহনের ছাদ, গম্বুজাকৃতি স্থাপত্য বিশিষ্ট সম্মুখভাগে আটটি স্তম্ভ পরিবিশিষ্ট নাট মন্দির। গর্ভগৃহের পিছনে শ্যামরায়ের দালান ও ভোগঘর। মন্দিরকে ঘিরে প্রথমে আছে ব্রাহ্মণ, তারপরে ক্ষত্রিয়, তারপরে শূদ্রদের বাড়ি। এই মূল মন্দিরে কোনো মূর্তি থাকে না। এখানে আমিষ ভোগ হয়। প্রতিদিন যে মন্দিরে পুজো হয় সেখানে নিরামিষ ভোগের ব্যবস্থা আছে। ভোগের মধ্যে রয়েছে ভাত, ডাল, পাঁচমিশালি তরকারি, আলু পোস্ত, চাটনি, পায়েস, বোঁদে। বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ ক্ষীরগ্রামে একটি প্রাচীন মন্দির নির্মাণ করেন তৎকালীন সময়ে, যেখানে দেবীর বৃদ্ধাঙ্গুষ্ঠি পড়েছিল। এ কথা আপনাদের আগেই বলেছি।
ডান পায়ের বুড়ো আঙুল যে স্থানে পড়েছিল ওই স্থানটি বেদি বানিয়ে মন্দির নির্মাণ করেন মহারাজ। মন্দিরের দায়িত্ব দেন গ্রামের নঘর ব্রাহ্মণদের ওপর। এই নঘর ব্রাহ্মণরাই বংশানুক্রমে মন্দিরের পুজোপাঠ সামলে আসছেন। আজ আপনাদের সেই সতীপীঠের কাহিনী শোনাব। মহারাজ কীর্তিচাঁদ মূল মন্দিরের সঙ্গে দেবীর একটি রত্নবেদী, নাট মন্দির, মন্দিরে প্রতিমার একটি শয়নকক্ষ প্রস্তুত করে দিয়েছিলেন। বর্ধমানের khirgram jogadya মায়ের প্রতিষ্ঠা এবং শক্তিপীঠের একটি পীঠ বলেই খ্যাতিলাভ করেছে। এই গ্রামে একদিকে রয়েছে সতীপীঠ, আর ঠিক তার অদূরেই যোগাদ্যা মায়ের পীঠ। মানে দেবতার অধিষ্ঠান ক্ষেত্র। একান্ন পীঠের অন্যতম এই পীঠ। এর সঙ্গে যোগাদ্যা মায়ের নাম আদি অনন্তকাল থেকে জড়িয়ে রয়েছে। পুরাণে বর্ণিত আছে, সতীর দেহাংশ যে যে স্থানে পড়েছিল সেই স্থানগুলিকে সতীপীঠ বলা হয়। ক্ষীরগ্রামে মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল, তাই এটি একটি পীঠ। একান্ন পীঠের অন্যতম পীঠ হচ্ছে এই স্থান। নয়নাভিরাম পরিবেশ, মায়ের গর্ভগৃহ, মন্দিরের বাইরে ডান হাতে রয়েছে রান্নাঘর এবং ভক্তদের এখানে বসিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। প্রতি ভোগের মূল্য পঞ্চাশ টাকা। সকাল দশটার মধ্যে ভোগের জন্য নাম লেখালে ভক্তরা সেই ভোগ গ্রহণ করতে পারবেন। ভোরবেলা মন্দির খোলা হয়, পুজো চলে বেলা বারোটা পর্যন্ত। এরপরে ভোগ নিবেদন হয়ে গেলে মন্দির বন্ধ করে দেওয়া হয়। আবার বিকেল সাড়ে তিনটের সময় সর্বসাধারণের জন্য মন্দির খুলে দেওয়া হয়। সন্ধ্যা আরতি দিয়ে মন্দির বন্ধ হয়। সকালে যেমন মায়ের অন্নভোগ রয়েছে, একাধিক তরি তরকারি, ডাল ভাজা, মাছ, সেই রকমভাবেই সন্ধ্যাবেলা মাকে দেওয়া হয় লুচি, ভাজা, মিষ্টি প্রভৃতি সহযোগে মায়ের মঙ্গল আরতি হয়। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানতে গেলে মন্দিরের নিজস্ব একটি বই রয়েছে, সেই বইটা আপনারা পড়লে সেখান থেকে আপনারা এই মন্দিরের সম্পর্কে সমস্ত কিছু জানতে পারবেন। এ প্রসঙ্গে মন্দিরের সেবায়েত কি বলছেন তার মুখেই আপনারা বাকিটা শুনুন।
সাহায্য করে, দান টান করে, সেই সব নিয়ে কাজে যে কাজগুলো সব এবারে হলো, পাঁচিলটা হলো, এইসব যা দেখছেন সব লোকে দান করে দিয়ে যায়, প্রচুর দান আছে এখানে। এটা হচ্ছে গিয়ে ত্রেতা যুগের ঠাকুর। মহিরাবণের ঘর থেকে, রাবণের পুত্র মহিরাবণের ঘর থেকে ভদ্রা কালীকে হনুমান এখানে তুলেছিল সুড়ঙ্গ পথে। রাম লক্ষ্মণকে যখন ভদ্রা মহিরাবণ বধ করবো বলে, বলি দেবে দেবো বলে পাতালে হরণ হরণ করে নিয়ে গিয়েছিল, তখন মহিরাবণকে বধ করে হনুমান ওই সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গ পথে এখানে তুলেছিলেন। পৃথিবীর মধ্যস্থল বলে এটাকে। দিয়ে এখানে উঠে মায়ের নাম হয়েছিল দেবী যোগাদ্যা। এই দেবী যোগাদ্যা তখনকার দিনে বর্ধমান জেলার মহারাজা ছিলেন হরিদত্ত।
সেই হরিদত্তকে মহামায়া স্বপন দেয় যে আমি এখানে এসেছি, আমার পুজো করো। তখন হরিদত্ত এটাকে নিজের আয়ত্তে নিয়ে এই সমস্ত মন্দির তৈরি করে এবং এখানকার যারা পূজারী মানে কিছু পূজারীকে উনি নিয়োগ করেন, নঘর পূজারী। এখন সেই নঘরটাই আছে, এখন অনেক হয়েছে, কিন্তু মেন হচ্ছে নঘর। সেই নঘর পূজারীকে নিয়ে এই চলে। তখনকার দিনে নরবলি হতো, আস্তে আস্তে সেটা একটা ইতিহাস আছে, সেটা একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা একটা বই আছে। সেই নরবলি বন্ধ হয়ে এখন মোষ বলিদান হয়। আশ্বিন মাসের নবমীর দিন একটা হয়, বৈশাখ মাসের সংক্রান্তির দিন একটা হয়। বৈশাখ মাসের একত্রিশে বৈশাখ মহাপূজা হয়, বিরাট মেলা বসে। ওইখানে মাকে বারো মাস মা জলের তলাতেই থাকেন, জল থেকে মাকে তুলে ওখানে একটা মন্দির আছে, ওইখানে নিয়ে যাওয়া হয়। একত্রিশে বৈশাখ ফিক্সড ডেট। যদি কোনো দিন মানে বারো বছর পনেরো বছর অন্তর ওটা বত্রিশও হয়ে যেতে পারে, মানে দিনটা হচ্ছে যে সংক্রান্তির দিন, একত্রিশে হোক আর বত্রিশে হোক, সংক্রান্তির দিন ওইখানে মায়ের পুজো হয়, লক্ষ লক্ষ লোকের সমাগম হয়। এখানে ওইখানে মাকে সবাই স্পর্শ করতে পারবে, পুজো দিতে পারবে। ওখানে খাওয়ার ব্যবস্থা আছে, বড় মহোৎসব হয়, খাওয়ার ব্যবস্থা আছে। আর যে মাকে যে মহিরাবণের ঘর থেকে যে তুলেছিলেন, তারপরে মা মহামায়া কিছু নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশগুলো হচ্ছে গিয়ে এখানে অনেক নিয়ম আছে। নিয়ম হচ্ছে যে আমি কিছু একটা বইয়ের গল্প বলে আপনি শুনুন। বন্দিবে যোগাদ্যা যুগ আদ্যা শক্তি মাতা, ধর্ম অর্থ কামক্ষ চতুর্বর্গদাতা, ভয়ঙ্কর ঘোর মূর্তি তীক্ষ্ণ খড়গ হাতে, উগ্রাচণ্ডা নামে দেবী আসিল লঙ্কাতে। রাবণ তনয় সেই মহিরাবণ নাম, পাতালে হরিয়া নিলেন লক্ষণ শ্রীরাম। হনুমান গেলেন সেতায় রামের উদ্দেশ্যে, রাবণে বধিয়া উদ্ধার করিলেন রামে। সঙ্গে করি নিয়া হরি আসিলেন দশভুজা, ক্ষীরগ্রামে আসিয়া দেবীর করিল পূজা। এই গ্রামের নাম হচ্ছে ক্ষীরগ্রাম। বিশ্বকর্মা রাম গান হয়ে আগুয়ান, বিচিত্র দেউল এক করিল নির্মাণ। দেউল মানে মন্দিরের পিছনে মন্দিরটা। মহাপীঠে মহামায়া, এটা মহাপীঠ সতীপীঠ, এটা মহাপীঠে মহামায়া করিয়া স্থাপনা, যোগাদ্যা বলিয়া নাম করিল ঘোষণা। হরিদত্ত নামে রাজা আসিল শুইয়া, স্বপনেতে কহিলেন মাতা শিওরে বসিয়া। অনেক জলেই মাকে জমানো থাকে, মুজে গেছিল পলি পরে। তখন ওই মাটি কাটতে গিয়ে ভাঙা কয়েক টুকরো একটা মূর্তি পাওয়া গিয়েছিল। সেই মূর্তিটা তখন ওই সিপিএমের আমল ছিল, তখন ওই একশো দিনের কাজের টাকায় ওই মূর্তিটা সংস্কার হয়েছিল। তখন ওই মিল মালিক, ম্যাক্সিমাম টাকাটা ওনার, সাহায্য অনেকের আছে কিন্তু ম্যাক্সিমাম টাকাটা ওনার। ওখানে যা দেখে সব মিল মালিক করে, আজও সব মিল মালিকের খরচায় উনি ওইটা মন্দির করেছেন। ওখানে নিরামিষ হয়, ওখানে কোনো বলি হয় না।
বলি হয় এখানে
সব এখানে, এখানেই গোটা গ্রামের আশেপাশের বিশটা গ্রামের পুজো এটাই। এটা ত্রেতা যুগে রামচন্দ্রের আমলের ঠাকুর, বললাম তো হনুমান।
তাহলে সতীপীঠ বলা হচ্ছে, অথচ রামচন্দ্রের আমলের ঠাকুর, ব্যাপারটা
হ্যাঁ সতীপীঠ আগে তো রামচন্দ্রের আগুনের আমল, তার আগেও তো ওখানে বুড়ো আঙুল পড়েছে।
তার আগে বুড়ো আঙুল পড়েছে।
হ্যাঁ তারপরে তো এখানে ডাইহাটের নবীন ভাস্কর আমাদের মূর্তিটা তৈরি করেছে, ও যেটা জলের তলায় আছে, একত্রিশে বৈশাখ দেখতে পাবেন।
এই মূর্তিটা এটা জলের তলায় আছে। আর যে মূর্তিটা পুজো হচ্ছে ওইটা
ওটা কে করেছে বলতে তো ভাঙা মূর্তি, মায়ের মূর্তিটা যেটি যেটা আছে জলের তলায়, সেটা আপনি বৈশাখী সংক্রান্তি দেখলে চোখ ঘোরাতে পারবেন না। মৃন্ময় মূর্তি, অপূর্ব দেখতে, আপনাকে ধাক্কা মারতে হবে, যান বেরিয়ে যান। আর এটা তো উগ্রচণ্ডা মূর্তি, এটা তো উগ্রচণ্ডা মূর্তি, এই মূর্তির সঙ্গে মূর্তির ফারাক নেই। কিন্তু এই এই ওটার সংস্কার হয়েছে এই পনেরো থেকে বিশ বছরের ভেতরে ওই মন্দিরটা হয়েছে। এখন ব্যবসার জন্যে, আগে যখন সিপিএম ছিল তখন সিপিএম এর রাজত্বে তাদের
আপনাদের এখানে পুজোর নিয়ম কি আছে?
এখানে এখানে এই নটা সাড়ে নটার সময় নিত্যসেবা হবে। এখন ওখানে ভোগ ঘর আছে, ঘুরে দেখবেন সব ওখানে অন্ন ভোগ হবে। সন্ধেবেলাতে লুচি ভেজে আরতি হবে। এখানে মহারাজার ঢাক আছে, এখানে মহারাজার মালাকার আছে, এখানে মহারাজার ব্রাহ্মণ আছে, এখানকার মহারাজ হারিয়ে আছে সব পরিষ্কার করার জন্য সমস্ত মহারাজার এখানে ঠিক করা আছে। ওখানে তো কিছু ঠিক নেই, ওটা মিলার ঠাকুর। ওরা ওইটা প্রচার করছে আসল নকল হেন তেন দু পয়সা কামাবার জন্য। ওখানেও সে আমাদের ভাইরাই পুজো।
এখানে রোজ কত মানুষ ভোগ খেতে পারে আপনাদের মন্দিরে?
এখানে আমাদের দুশো
রেগুলার?
খেতে পারে, দুশো পর্যন্ত, কিন্তু তার বেশি হবে না।
আচ্ছা, প্রতিদিন কত ভোগ হয়?
এখানে প্রতিদিন কোনো ঠিক নাই, এই গরমের সময় এখন কম হচ্ছে, আনলে গড়ে আপনার পঞ্চাশ ষাটটা ধরে রেখে দিন প্রতিদিন।
ভোগের মূল্য কত?
এক টাকা মায়ের স্টেটে জমা হবে, পঞ্চাশ টাকা যে ব্রাহ্মণ ভোগ খাবে সে নেবে, সে সমস্ত জিনিস দেবে, পাতা থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এবং যে হাঁড়ি টাড়ি মাজবে পরিষ্কার করবে তাকেও তো কিছু দিতে হবে। পঞ্চাশ টাকার ভেতরে সে সব করে দেবে।
ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে ওখানে বসে।
হ্যাঁ, এই যে পিঠে বসে খাওয়া হবে, কারণ পাকা টাকা সব লাগানো আছে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মধুসূদন চক্রবর্তী।
বন্ধুরা, যোগাদ্যা মায়ের সঙ্গে এই সতীপীঠে যোগ রয়েছে, কিন্তু আমরা যোগাদ্যা মায়ের গল্প আপনাদের আগামী পর্বে বলবো। একই সঙ্গে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আজ সতীপীঠের কথাই আপনারা শুনলেন। যদি এই পীঠ আপনারা দর্শন করতে চান তাহলে হাওড়া বা শিয়ালদা থেকে দূরপাল্লা বা লোকাল ট্রেনে বর্ধমান স্টেশনে নামতে হবে। সেখান থেকে কাটোয়া লোকাল ধরে কৈচর স্টেশনে নেমে টোটো করে কুড়ি মিনিট khirgram jogadya মায়ের মন্দির সতীপীঠ আপনারা দেখতে পাবেন।
কলকাতা থেকে বা বর্ধমান থেকে যদি বাই রোডে আসেন তবে কলকাতা থেকে এনএইচ টু ধরে বর্ধমান, বর্ধমান থেকে বর্ধমান কাটোয়া রোড ধরে বিয়াল্লিশ কিলোমিটার গেলে যোগাদ্যা মায়ের মন্দির ক্ষীরগ্রাম আপনারা দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই গল্প? ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী অধ্যায়ে নিয়ে আসবো যোগাদ্যা মায়ের কাহিনী। ক্যামেরায় অপরাজিতা মুখার্জির সঙ্গে আমি চন্দ্রনাথ, ক্ষীরগ্রাম, বর্ধমান।